ইসলামের লেবাস আর ব্যানার লাগানো বাতেলের উৎপাতে আজ মানুষ হক চিনতে দিশেহারা হয়ে গেছে। এত বাতেলের আমদানি এই বাংলাদেশের জমিনে দাঁড়াইয়া মুসলমানের মজমায় ডক্টর আর মাওলানা নামের টাইটেল লাগায় বলে কোরআন শরীফের মধ্যে ওয়াসসামা ইজাতিল বুরুজ এই সূরাটা, এটা নাকি কোরআনের সূরা না, এটা জাল। কোরআনের একটা আয়াত অস্বীকার করলে তার ঈমান থাকবে? আর এই সমস্ত কথা বলার পরে আমরা টুপিওয়ালা আহলে হক দাবি করিয়া যদি উম্মতের সতর্ক না করি তাহলে আমরা মুনাফেক হয়ে যাব। এজন্য একটু আগেই বলছি, আবারও রিপিট করছি কথাটা, বাতেলের বিরুদ্ধে কথা বলা হিংসা না ঈমান? এই সমস্ত আওয়াজগুলো ময়দানে দিয়া কি চায় তারা? তারা বলে আমরা আপডেট ইসলাম চাই, কওমি দেওবন্দি তাবলীগ চরমোনাই সহ এরা আপডেট ইসলাম বুঝে না, আমরা আপডেট ইসলাম চাই। আর আমরা দেওবন্দি কওমি আহলে হকেরা বলি ইসলাম একটাই, মদিনার ইসলাম, আপডেট ইসলাম আমরা চাই না, মদিনারটা চাই। কি আপডেট না মদিনার ইসলাম চান? আপডেট ইসলাম চাই বলিয়া বক্তা সাহেব প্যান্ডেলে ওয়াজে বলে নবীরাও ভুল করেছিলেন। এমন আপডেট ইসলাম আমাদের দরকার নাই। নবীরা ভুল করেছিলেন এই কথা তো দিবালোকের না, ইউটিউব তালাশ করেন, ইউটিউবের মধ্যে এগুলো আছে অহরহ। আর এটি দশ বছর আগের কথা না, নতুন তাজা খবর সোনার বাংলা। তাহলে ইসলামের বারোটা বেঈমানরা যা বাজাইছে, আপডেট ইসলামওয়ালারা আরো বেশি বাজাইছে। আল্লাহ হেদায়াত দান করুন। নবীরা গুনাহগার, আপনাদের ধারণা কি? নবীরা অপরাধী? শুধু কি তাই? এই আপডেট ইসলামওয়ালাদের বক্তা কেউ বলেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ড। নাউজুবিল্লাহর আওয়াজে মনে হইল ওই পক্ষের কিছু দালাল এখানে আছে। জোরে বলেন আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? ওমর ফারুক ভণ্ড, এই কথা বলার পরে কি আমাদের জবাব দেওয়া লাগবে না? জবাব দিলে বলবেন হাফিজুর রহমানের ভিতরে হিংসা। যদি কেউ বলে বুঝতে হবে সে সৃষ্টির নিকৃষ্ট মূর্খ।
আল্লাহ হেদায়েত দান করুন। আলিফ লাম মিমের অর্থ নাই, দিলেন কেন? এক জবাব দিলাম, মুমিনের ঈমান পরীক্ষা। দ্বিতীয় জবাব আল্লাহ বুঝাই দিলেন, সারা জগতের অহংকারী যারা, মোতাকাব্বিরিন যারা, আমি আমি ভাব আছে, আমার মতো বক্তা কেউ নাই, আমার মতো বড় আলেম বড় মুফতি সাহেব কেউ নাই, আমার তো জানলেওয়ালা কেউ নাই, আমি বড় হুজুর, বড় মুহাদ্দিস, বড় মুফতি সাহেব, বড় মুফাসসির, বড় খতিব সাহেব, বড় শাইখুল হাদিস। আল্লাহ তাআলা কোরআন শরীফের শুরুতে তাদেরকে ব্রেক করে দিলেন আলিফ লাম মিম দিয়া। এই জাননেওয়ালারা, এতই যদি জানো, এতই যদি জানার বাহাদুরি করো, তো আলিফ লাম মিমের অর্থ কি বলো? আল্লাহ সেখানে মাথা নত করে দিলেন যে কোরআনে ঢুকতেই মাথা নত কর। যত জানো, কি জানো, আলিফ লামের অর্থই জানো না, তত কিছুই জানো না। এই আমি আমি ভাব আল্লাহ ধ্বংস করে দিলেন, মোতাকাব্বিরিনদের কিবিরকে ধ্বংস করে দিলেন আলিফ লাম মিম দিয়া। কাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি কোরআন অবতীর্ণ করছি আল্লাহ ভীরু মুত্তাকিনদের হেদায়েতের জন্য। মুত্তাকি কারা? যাদের মধ্যে তাকওয়া আছে। যাদের মধ্যে কি আছে? তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে আল্লাহর ভয় যার অন্তরে আছে তার নাম মুত্তাকি। ভয়ের নাম তাকওয়া। যারা ভয় করে তাদের নাম মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়েত। ভালো করে একটু বুঝবেন, মুত্তাকি কাকে বলে? যার মধ্যে কি আছে বলেন সবাই? তাকওয়া শব্দের অর্থ কি? কার ভয়? আচ্ছা, আল্লাহর ভয়ের ব্যাখ্যা কি? বেশি বেশি গুনাহ করা। আল্লাহর ভয়ের ব্যাখ্যা হলো কখনো গুনাহ করবে, যদি গুনাহ হয়ে যায়, গুনাহ করে ফেলে না, গুনাহ হয়ে যায় আর করে ফেলা এক নেই। যদি গুনাহ হয়ে যায় তওবা করতেও দেরি করবে না। তাকওয়ার ব্যাখ্যা দুইটা, আল্লাহর ভয়ের ব্যাখ্যা এক ব্যাখ্যা হলো সে কখনো গুনাহ করবে না, মুখস্থ করেন, সে কখনো গুনাহ। দুই নাম্বার ব্যাখ্যা হলো যদি গুনাহ করে ফেলে না হয়ে যায়, যদি গুনাহ হয়ে যায় তওবা করতেও। তাহলে কয়টা ব্যাখ্যা হইল? তাহলে যারা আল্লাহর ভয়ে গুনাহ করে না তারাও মুত্তাকি, যাদের গুনাহ হয়ে গেলে তওবা করতে দেরি করে না তারাও মুত্তাকি।
এবার আমাকে আপনারা রেজাল্ট দেন, মুত্তাকি কে? যে গুনাহ করে না, কথা ঠিক? এবার বলেন মুত্তাকি কোন ব্যক্তি? যে হেদায়েতের উপরে আছে না নাই? আছে। আল্লাহ কি বললেন? আমি কোরআন দিলাম মুত্তাকিনদের হেদায়েতের জন্য। মুত্তাকি কারা? যারা গুনাহ থেকে পবিত্র। তাহলে পবিত্র মানুষটা তো হেদায়েতের উপরে আছেই, কোরআন শরীফ আবার কিসের হেদায়েত করবে? কথা বুঝেন নাই? মুত্তাকিনরা তো হেদায়েতের উপরে আছে বিদায়ী তো মুত্তাকি। কোরআন বলে মুত্তাকিনদের হেদায়েতের জন্য পাঠাইছি কোরআন। আরে মুত্তাকিনরা তো হেদায়েতের উপরে আছে, এজন্যই তো তাদের নাম মুত্তাকি। তা মুত্তাকিনরা তো হেদায়েতের উপরে আছে, আবার কিসের হেদায়েত করবে কোরআন? কথাটা ডাবল হয়ে গেল না? হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ কেন বললেন মুত্তাকিনদেরকে হেদায়েত করবে কোরআন শরীফ? এরা তো আগের থেকেই হেদায়েতের উপরে আছে, আবার নতুন করে কিসের হেদায়েত করবে? কথাটা বুঝাইতে পারলাম? প্রশ্নটা মাথায় রাখেন। আল্লাহ কোরআন শরীফের আর এক জায়গায় বলেন, আমি কোরআন কেন নাজিল করলাম, এখানে কেন নাজিল করলাম? বলছেন মুত্তাকিনদের হেদায়েতের জন্য। আর এক জায়গায় আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজানে আমি কোরআন অবতীর্ণ করেছি। আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করার একমাত্র কারণ হলো গোটা জগতের মানুষের হেদায়েত দিবে এই কোরআন। একটু আগে বলছেন কোরআন দিলাম হেদায়েতের জন্য মুত্তাকিনদের, এই আয়াতে বলেন আমি কোরআন দিলাম জগতের সব মানুষের হেদায়েতের জন্য। এবার প্রশ্ন, হে মালিক, জগতের সব মানুষের জন্য যদি হেদায়েতের জন্য কোরআন দিয়া থাকেন, তো জগতের সব মানুষ কেন হেদায়েত পেল না? সবাই পাইছেন? আপনাদের রংপুরের সবাই হেদায়েত পাইছেন? হেদায়েত পাইলে কি মাহফিল বন্ধ করার চিন্তা করে কেউ? বলেন, হেদায়েত পাইলে কি ইমামের সাথে কেউ খারাপ ব্যবহার করে? হেদায়েত পাইলে আজান শুইনা মসজিদের বাইরে কেউ চলে যায়? বলেন, এই ময়দানে এতগুলো মানুষ সবাই কি পাক্কা হেদায়েত প্রাপ্ত? এখানে এমন আশেকে রসুল আছেন ফজরের নামাজ পড়েনি? নাই? জোহরের নামাজও, আসর, মাগরিব, এশাও নাই।
আবার এমন আশেকে রসুল আছে, বয়ান ঢুকার আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। কি রংপুরে বিড়ি খোর নাই? বয়ান চলাকালীনও সিফা সাফায় অনেকে বিড়ি টানে। এরকম আশেকে রসুল আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করেন। তাহলে আল্লাহ বলেন জগতের সব মানুষের হেদায়েতের জন্য কোরআন দিলাম। তাহলে প্রশ্ন, আল্লাহ সব মানুষ হেদায়েত পাইল তো দূরের কথা, আমগো রংপুরের ডিভাইল না কেন? জবাব হলো সংক্ষেপ, এরা হেদায়েত কেন পায় নাই? জবাব, এরা হেদায়েত চায় নাই। যারা হেদায়েত চেয়েছে তারা, যেমন আবু জাহাল আল্লাহর নবীকে তেরোটা বছর দেখলো নয়ন ভরে, দেখছেনি? এরপরও হেদায়েতের কালেমা পড়ছেনি। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে বলে, মোহাম্মদ যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, আমি এখন কালেমা পড়ে নবী মানব। নবী বলেন, রে আবু জাহাল চাচা, তোমার হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি মোহাম্মদ জানি না, কারণ আমি মোহাম্মদ গাইবের মালিক না। গাইবের মালিক কে? আরো জোরে বলে। এবার নবী কয়, এই হাতের ভেতরে যা আসো আওয়াজ দে। কে কয়? সাথে সাথে পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। এটা কি সম্ভব? এই পাথরে কালেমা পড়ে, এটা সম্ভব? মোহাম্মদের কি মুজিজা। আবু জাহিল্লা পাথরগুলো ফেলে দিয়ে কয়, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর। হেদায়েত চাইছে, হেদায়েত চাইছে, চায় না এজন্য।